আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে আচারি ডাল করে দেখাবো। এর জন্য এখানে আমি এই কাপের এক কাপ মুসুরি ডাল নিয়েছি। এখন এই কাপের এক কাপ মুগ ডাল নিব। এখন এই ডালটাকে আমি পরিষ্কার পানিতে ধুয়ে ভিজিয়ে রাখবো। এখন ডালটা আমি পরিষ্কার পানিতে ভিজিয়ে রেখেছি। আচারি ডাল করার জন্য এখানে একটা আচারের মশলা বানিয়ে নিব। এখানে নিয়েছি 1 টেবিল চামচ মৌরি, 1 টেবিল চামচ জিরা, এখানে 1 চামচ সরিষা, 3টা শুকনো মরিচ, আধা চামচ কালি জিরা, আধা চামচ মেথি। এখন সবগুলো আমি হালকা একটু ভেজে আমি ভাঙা ভাঙা করে নিব। একদম মিহি পাউডার করে নিব না, হালকা ভাঙা ভাঙা করে নিব। আমি পাঁচফোড়নটা করে নিয়েছি, একটু ভাঙা ভাঙা করে নিয়েছি। এখান থেকে কিছু পাঁচফোড়ন আমি আলাদা উঠিয়ে রাখবো। আর এখানে আমি এই যে এরকম মোটা মরিচ নিয়ে নিয়েছি। মরিচটা আমি এরকম মাঝখান থেকে কেটে বিচিটা ফেলে দিয়েছি, বিচিটা পরিষ্কার করে ফেলে দিয়েছি। এখন এই পাঁচফোড়নের মধ্যে আমি লেবু রস দিয়ে দিব। লেবু রস দিয়ে এটা মিক্সড করে নিব এবং মিক্সড করে এই মরিচের মধ্যে এই আচারের মশলাটা নিয়ে দিয়ে দিব, ফিল করে নিব। সব মরিচের মধ্যে আমি আচারের মশলাগুলো ফিল করে নিয়েছি। এখানে আমি যখন আচারের মশলাটা লেবু দিয়ে মেখেছিলাম তখন এখানে আধা চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আচারের মশলাটা মেখে মরিচের মধ্যে ফিল করে নিয়েছি। এখানে আচারি ডাল করার জন্য একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখন ভেজে নিব। আমি পাঁচফোড়নটা করে নিয়েছি, একটু ভাঙা ভাঙা করে নিয়েছি। এখান থেকে কিছু পাঁচফোড়ন আমি আলাদা উঠিয়ে রাখবো। আর এখানে আমি এই যে এরকম মোটা মরিচ নিয়ে নিয়েছি। মরিচটা আমি এরকম মাঝখান থেকে কেটে বিচিটা ফেলে দিয়েছি, বিচিটা পরিষ্কার করে ফেলে দিয়েছি। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব টমেটো কুচি। এখানে একটা টমেটো আমি কুচি করে নিয়েছি।
এখন এখানে দিয়ে দিব সব মশলাগুলো। মশলা দিয়ে টমেটোর সাথে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নিব। এখন এখানে সে আচারের মশলা থেকে 1 চামচ আচারের মশলা দিয়ে দিব। এখন এখানে আচারের মশলা দিয়ে দিব 1 চামচ। মশলার সাথে আচারের মশলাটা ভালো করে কষিয়ে নেব। একটু সামান্য গরম পানি দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে ডালটা দিয়ে দিব। ডাল দিয়ে ডালটা ভালো করে এই মশলার সাথে কষিয়ে নিব। ডালটা একটু কষিয়ে এটা একটা প্রেশার কুকারে দিয়ে দিব। ডালটা 3টা সিটি দিয়ে সেদ্ধ করে নিব। প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এখন ডালটা 3টা সিটি দিয়ে নিব। 3টা ঢাকনা লাগিয়ে 3টা সিটি দিয়ে নিব। এখানে ডালটা আমি প্রেশার কুকারে 2টা সিটি দিয়ে নিয়ে নিয়েছি। এরকম আদা বাঙ্গাই থাকবে, এটা আমি একদম ব্লেন্ড করে নিব না। এখন এটা আমি ওই কড়াইতে আবার ঢেলে নিব, ফ্রাই প্যানটা আবার ঢেলে নিব। ডালটা আমি কড়াইতে নিয়ে নিয়েছি এবং ডালটা সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, কিন্তু আদা ভাঙ্গা আছে। ডালটা একদম পুরা গ্রাইন্ড করে নিয়ে নিই। এখন এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন ডালটা বাগার দেওয়ার জন্য এখন আমি ডালটা বাগার দিয়ে নিব, আচারি ডাল। ডালটা বাগার দেওয়ার জন্য আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব মরিচগুলো। এখন এই ঘিয়ের মধ্যে মরিচগুলো একটু ভেজে নিব। মরিচগুলো একটু ভেজে নিয়েছি। এখন এখানে রসুন কুচি দিয়ে দিব। এখন রসুন কুচিটাও এই মরিচের সাথে ভেজে নিব। এখন এখানে আচারের মশলা থেকে আরেক চামচ আচারের মশলা দিয়ে দিব। 1 চামচ আচারের মশলা দিয়ে দিয়েছি। এখন রসুনটা এবং মরিচগুলো সফট করে ভেজে নিব। বাটিতে নিয়ে নিয়েছি আমি। এখন এটার উপর বাগারটা ভাজা হলে দিয়ে দিব। রসুনটা বাদামি হওয়া পর্যন্ত এবং মরিচটা তো এখন সফট হয়ে গেছে, অনেক ভেজে নিয়েছি একদম। এখন রসুনটা সফট বাদামি হওয়া পর্যন্ত একটু ভেজে নিব। রসুনটা বাদামি হয়ে গেলে এখন ডালের উপর দিয়ে দিব। এখানে আমি 1 চামচ আচারের মশলা আবার দিয়ে দিয়েছি। আচারের এখনকার মশলাটা আচারের ফ্লেভারটা পাওয়া যাবে এবং মরিচের থেকেও হালকা হালকা বের হয়ে গেছে মশলা।
এখন এখান থেকে আচারের মশলা দিয়ে দিব ডালের উপরে। হয়ে গেছে আমার আচারি ডাল রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন এবং ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে রাখবেন। এই ডালটা খুবই মজা এবং খুবই টেস্টি। এই ডালটা ভাত, রুটি এবং জিরা রাইসের সাথে খুবই টেস্টি এবং মজাদার লাগে। আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। বাটির ডালটা ঢেলে দেওয়ার পরে উপরে আমি আরও ঘি ছড়িয়ে দিয়েছি।